আজকে দেখাতে চলেছি কিভাবে আপনারা নিজেরাই শ্রমশ্রী পাঁচ হাজার টাকা পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। তার আগে এ ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। তো চলুন দেখা যাক।
শ্রমশ্রী ফর্ম কিভাবে আবেদন করবেন পাঁচ হাজার টাকার জন্য। প্রথমে এই অ্যাপসটা ইনস্টল করবেন, তারপরে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে এখানে মোবাইল নাম্বার দেবেন একাশি ষাট শূন্য ছয় উনচল্লিশ। মোবাইল নাম্বারটা বসানোর পরে জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। ওটিপি বলো, এখানে ওটিপিটা বসাবেন। এখানে ওটিপিটা বসানোর পরে ভ্যালিডেট ওটিপিতে এখানে টাচ করবেন। একটু সময় লাগবে, আপনার লোকেশন ট্র্যাক করবে। লোকেশন ট্র্যাক করা হয়ে গেলে এখানে তিনটে রাইট চিহ্ন দেবেন। এখানে যদি আপনার লোন প্রয়োজন হয় সেক্ষেত্রে এখানেও রাইট চিহ্ন দেবেন এবং সেভ অ্যান্ড নেক্সটে টাচ করবেন, এস করবেন। এস করা হয়ে গেলে একটু সময় নেন, তারপরে নেক্সটে টাচ করবেন। তারপরে এখানে কিছু অপশান আছে, এটা নো করবেন। স্বাস্থ্যসাথী কার্ড আছে? স্বাস্থ্যসাথী কার্ড থাকলে হ্যাঁ করবেন, এস করবেন। লক্ষ্মীর ভাণ্ডার পায়? লক্ষ্মীর ভাণ্ডার পেলে এখানে এস এস করবেন। তারপরে বাড়িতে কেউ বেকার ভাতা টেকার ভাতা পায়, হ্যাঁ, তাহলে নো করবেন। এটা হচ্ছে বিধবা ভাতা যদি পায় তাহলে এস করবেন, যদি না পায় নো করবেন। Do the girls have any benefit from Kanyashree যদি পায় তাহলে এস করবেন, যদি না পায় তাহলে নো করবেন। এটা হ্যান্ডিক্যাপ ভাতা বলছে, হ্যান্ডিক্যাপ ভাতা যদি পায় তাহলে এস করবেন, যদি না পায় নো করবেন। এগুলো নো করবেন। তারপরে কেউ যদি হ্যান্ডিক্যাপ থাকে বাড়ির ফ্যামিলির মধ্যে এবং যে বেনিফিট পায় সেক্ষেত্রে এস অথবা নো করবেন।
যদি সরকার থেকে ঘর পান তাহলে ইয়েস করবেন, যদি না পান তাহলে নো করবেন। ফসল বিমা যদি পান তাহলে ইয়েস করবেন, যদি না পান তাহলে নো করবেন। কৃষক বন্ধুর টাকা পাও মমতারটা, কৃষক বন্ধুর টাকা যদি পায় তাহলে ইয়েস করবেন, যারা না পান তারা নো করবেন। তারপরে কিষাণ ক্রেডিট কার্ড, যাদের কিষাণ ক্রেডিট কার্ড আছে তারা ইয়েস করবেন, যদি না থাকে তাহলে নো করবেন। যদি স্কুলের স্কলারশিপ পায় তাহলে বাচ্চারা যদি যারা স্কুলে পড়ে স্কুলে স্কুলের স্কলারশিপ পায় তারা ইয়েস করবেন, যদি না পায় নো করবেন। স্টুডেন্ট ক্রেডিট কার্ড থাকলে ইয়েস করবেন, না থাকলে নো করবেন। ওবিসি থাকলে ইয়েস করবেন, না থাকলে ওবিসি আছে কার তোমার ফ্যামিলির মধ্যে আছে তিনজনের মধ্যে যেগুলো দিয়েছো, ওবিসি থাকলে ইয়েস করবেন, না থাকলে নো করবেন, এটা নো করবেন। তারপরে আপনার ফ্যামিলি যদি আনম্যারিড কেউ থাকে তাহলে রূপশ্রী না পায় সেক্ষেত্রে ইয়েস করবেন, না নো করবেন, নো করবেন, এটাও নো করবেন। যারা শিল্প ভাতা পায়, এটা বলছে যারা শিল্প ভাতা পায়, লাঠি খেলা ফাটি খেলা শিল্পী মিল্পী যদি পেয়ে থাকে তাহলে ইয়েস করবেন, যদি না পায় তাহলে নো করবেন। ইনার ফ্যামিলিতে নাই তাই নো করলাম। হাসির আলো প্রকল্প যদি কেউ পায় তাহলে ইয়েস করবেন, নাহলে নো করবেন। তারপরে বলছে যে হ্যাজ মেম্বার বেনিফিট, এটা আমাদের এলাকায় নাই তাহলে নো করবেন, আর এটাও নো করবেন, দিয়ে সাবমিট মেরে দেবেন, হয়ে গেল আপনার কাজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করবেন এবং শেয়ার করবেন।